নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। সকালবেলা টিফিন বানিয়ে নিয়েছি আমি। আজকে একটু নোনতা চিড়ে বানিয়েছি, উপর থেকে একটু সেও দিয়ে দিয়েছি, এটা অভির জন্য। এই যে ও নিয়ে নিল, উঠে এসছে। একটু দেরি হয়ে গেছে আজ উঠতে ওর, এক্ষুনি উঠে দাঁত ব্রাশ করেই খেতে বসে পড়েছে। আমরাও দুজন নিয়ে নিলাম। তারপর একটু কফিও বানিয়েছি। এই চিড়ের সঙ্গে কফি না হলে না একদম খাওয়া যায় না, ভীষণ ড্রাই লাগে খেতে। তাই আমি একটু সবসময় কফিই বানাই বা চা বানাই, কিছু একটা লাগে আমার। দুজন একটু কফি নিয়ে খাবো আর চিড়েটা খেয়ে নেবো। অভি অবশ্য ভালোবাসে ও এই নোনতা চিড়েটা খেতে, ও এমনি খেয়ে নেয়, দুধও চাই না ওর, দুধ খেতে এমনিতেও ভালোবাসে না। এই দেখুন, খেয়ে দিয়ে বাটিটা এই সোফাতেই রেখে চলে গেছে। বললাম সিঙ্কে রেখে দে, ও শোনেই না, যেখানে খাবে সেখানেই বাটিটা বসিয়ে দিয়ে চলে যায়। এই যে তারপরে বসে ল্যাপটপ নিয়ে বসে গেছে। আজকে ওয়েদারটাও ভারী সুন্দর, একদম আকাশটা দেখুন নীল একেবারে, কোথাও একটা ছিটে ফোঁটা দাগ নেই, যেন সাদা মেঘগুলোও যে ঘুরে বেড়ায় আজকে দেখাই যাচ্ছে না। আর গাছগুলো কি সুন্দর রোদ লেগেছে আমার। আর এই জিনিয়াগুলোতে কুঁড়ি এসছে, তাই জন্য আপনাদেরকে দেখাবো। একদম ফোটার মতো হয়ে এসছে, এক দুদিনেই ফুটবে। সবগুলোতেই দেখছি কুঁড়ি চলে এসেছে। সকালবেলাটা বেশ ভালো রোদ লাগে আমার এই ব্যালকনিতে, 11:30 12টা অবধি সুন্দর রোদ থাকে, তারপরে আবার কমে যায় আস্তে আস্তে। চলুন যাই, আজকে এই যে অভির চুল কাটবো। ওকে এই ড্রেসটা পরিয়ে দিই, না হলে ওর গায়ে ভীষণ চুল পড়ে। এটা পরিয়ে দিলে ওর একটু সুবিধে হয়, নাহলে ও ভীষণ গা চুলকাতে থাকে, খুব অসুবিধা হয়। আর ওর এখন এমন অভ্যেস হয়ে গেছে, আমি কেটে কেটে না ও একদম বাইরে চুল কাটতে যেতে চায় না। বলবে কি তুমিই কেটে দাও মা, আমি আর বাইরে যাব না, কিছুতেই যেতে চায় না। তার বাবা বলে চল একটু কেটে আসি বাইরে থেকে, না যাবে না, সেই আমার কাছেই কাটবে। আর আজকে বিশেষ কিছু রান্নাবান্নাও নেই, কালকের যা রান্নাবান্না আছে সেগুলোই খাওয়া দাওয়া হবে। একটু হয়তো ডাল বানাবো। আর অভির বাবাও টিফিন খেয়ে করে বেরিয়ে গেছে, ওর আজকের গাড়িটা সার্ভিসিংয়ে নিয়ে গেছে, তাই আসতে হয়তো দেরি হতে পারে, আবার তাড়াতাড়িও হতে পারে। অ্যাপয়েন্টমেন্ট যদিও নেওয়া ছিল, টাইমেই পৌঁছে যাবে। এই যে আমার কথা বলতে বলতে চুলটা কাটাও হয়ে গেছে। পুরোটা তো আর ভিডিও করি না, পুরোটা ভিডিও করলে অনেক লম্বা হয়ে যায়, আধ ঘন্টা তো আমার লাগে চুল কাটতে। আর আমার ছেলে না একদম ধৈর্য নেই জানেন, একদম বসতে চায় না। 5 মিনিট পরে পরেই বলতে থাকে মা হয়েছে, মা হয়েছে। তারপরে ওকে মোবাইল দিয়ে বসাতে হয়, অনেক রকম ব্যাপার আছে। মাথা সোজা করবে না, মোবাইলে যদি গেম খেলতে থাকে আর মাথাটা কি করে সোজা করবে বলুন তো। তাই জন্য আমি বিরক্ত হয়ে যাই আর ওকে বলতে থাকি তুই বাইরে গিয়ে কেটে আসবি, কিন্তু ও যাবে না কিছুতেই। চুলটা কাটা হয়ে গেছে, এই চারদিকটা একটু ক্লিন করে দিচ্ছি সুন্দর করে।
ওখানে ট্রিমার আছে আমার কাছে, কিন্তু আমি ট্রিমার দিয়ে ভালো কাটতে পারি না, তাই জন্য আমি কাঁচি দিয়েই কাটি, একটু টাইম বেশি লাগে ওই জন্য। এই যে একদম কাটা হয়ে গেছে, চারদিক পরিষ্কারও করে দিয়েছি। আপনারা বলবেন কিন্তু চুল কাটাটা কেমন হয়েছে আর আমি কেমন কাটি। পুরো ক্লিন করে দিয়েছি। ও এবারে এই যে চান করবে, তার আগে আমাকে এখানে পরিষ্কার করে দিতে হবে। এই কাজটা ওর বাবাই করে, কিন্তু ওর বাবা তো আজকে নেই, আমাকেই করতে হবে এখন। পরিষ্কার করে দিলাম, তারপরে অভি চান করতে চলে গেছে, আমিও একটু গা হাত ঝেড়ে চলে এলাম, চুল টুলগুলো পড়ে তো একটু গা হাত পরিষ্কার করে তারপরে এই যে ডালটাই বসাবো, মুসুর ডাল করবো আজকে। আর কাল থেকে সব রান্না পড়ে আছে, রান্না মানে ওই মাছের chilifish বানিয়েছিলাম সেটা আছে, তো তাই জন্য আর কিচ্ছু বানাবো না, ভাত ডালে যে বসিয়ে দিয়েছি। এই মুসুর ডালের ফেনাটা তুলে ফেলে দিই, কারণ কুকারে করলে তো আর এটা করা হয় না। আজকে আমি এতেই বসিয়েছি। অভির বাবা আসলে একদম পছন্দ করে না কুকারে ডাল বানালে, কারণ এই ফেনাটা তুলে ফেলা হয় না, ও বলতে থাকে এটা শরীরের জন্য ভালো নয়, তুমি ওটা ফেলো, হ্যাঁ এতে গ্যাসে করো, মানে কুকারে না করতে বলে। তাই জন্য আজ সেরকমই করছি। তবে এখন বেশিরভাগই আমি মুসুর ডালটা এরকমই বানাই। আর এই কুমড়া বীজগুলোও আমি ফেলি না, কুমড়া বীজগুলো কিছুটা আমার ছাড়ানো ছিল আর এই কিছুটা পড়ে আছে, তাই ভাবলাম ডালটা সেদ্ধ হতে হতে একটু ছাড়িয়ে নিই। আর আমার ঘরে সবাই খেতে খুব ভালোবাসে কুমড়া বীজের ভাজা, আর এমনি তরকারি করেও খেতে খুব ভালো লাগে বেটে, দারুণ টেস্টি হয় তরকারি বেটে যদি করা হয়। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, হোক 2-3 মিনিটেই হয়ে যাবে মনে হচ্ছে। এই যে জলটাও শুকিয়ে গেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে। এতেই একটু ঘেঁটে নিলাম চামচ দিয়ে, আর একটু জল মিশিয়ে দিয়েছি। এবারে একটু ছুঁকে দেবো ডালটাকে। একটুখানি সর্ষের তেল দিলাম, 5 ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েই করব। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার ভীষণ ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল। একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবারে ডালটা দিয়ে দেবো। অভিরও কিছু চাই না, ও ডাল খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু ওর যেহেতু chilifish আছে তাই জন্য ওর কোনো সমস্যা নেই। ও তো বলছে তুমি যা বানাবে বানাও মা, আমাকে chilifish দিয়ে দেবে আমি খেয়ে নেবো। একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, এবারে নাবিয়ে নেবো। আর কুমড়া বীজটাও ভেজে নেবো এক্ষুনি। একটুখানি নুন হলুদ মাখিয়ে দেবো, আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। একটুখানি নুন আর হলুদ দিয়ে একটু জল ছিটা দিয়ে মেখে নেব।
এক ফোঁটা তেল লাগে ভাজতে এটা। খেতে এত ভালো লাগে, কুমড়া বীজটা দারুণ টেস্টি হয়। এখন আমরা কিনে খাই কুমড়া বীজ, আলাদা করে প্যাকেটে পাওয়া যায়, এমনিও খোলাও পাওয়া যায় এখন। তো ঘরে যেটা আনা হয় আমি সবসময় কুমড়ার থেকে বের করে রাখি, অবশ্য কোনো কোনো সময় কুমড়াতে থাকেও না, তবে যখনই থাকে আমি এরকম ছাড়িয়ে বের করে রাখি। একটু গাটা শুকিয়ে গেলে তারপরে এটা ছাড়িয়ে নিই। ঢাকা দিয়ে এই জন্য ভাজছি, না হলে পুরো ছিটিয়ে এদিক ওদিক হয়ে যায়, ফাটতে থাকে তো পুরো ছিটিয়ে যায়। তাই জন্য আমি ঢাকা লাগিয়ে দিই। আর হিটটা একদম কমে রেখেছি। হিটটা প্রথমে তাওয়াটা গরম করে নিয়েছি, তারপরে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেও হয়ে যাবে। হিটেই পড়ে থাকলে একদম ভাজা হয়ে যায়। এই যে ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। আর এই চিলি ফিশটাও বের করেছি ফ্রিজ থেকে এক্ষুনি, এবারে গরম করে গরম গরম খেতে বসে পড়বো। বাবাও চলে এসছে, আমি ডাল বানাচ্ছিলাম তখনই চলে এসছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।